Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, ছেলে চলে গেছে স্কুল। ছেলেটা 6:30 থেকে 6:30টায় স্কুল, তো চলে গেছে ছেলে। ছেলে চলে যাওয়ার পর দেখো বাসি কাজকর্ম করতে বসলাম। তাড়াতাড়ি করছি, ভেবেছিলাম আরও সকালে তাড়াতাড়ি করবো, কিন্তু হয়ে ওঠে না। ছেলেটা ছোটো তো, ওকে উঠাতেই অনেক টাইম লাগে। তো তাই দেখো এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি, বাসি কাজকর্ম করে টরে নিয়ে তাড়াতাড়ি পুজো করবো, কেন নবরাত্রি ঘট বসেছে, তোমরা তো কাল দেখেছো প্রথম, আজকে হচ্ছে সেকেন্ড বার। তো দেখো তাড়াতাড়ি করে এখন ঘরগুলো ঝাড় দিব, ঘর মুছবো, কিছুটা জামা কাপড় আছে কেচে কুচে ফেলবো, মানে এই করতে করতে এখন 8টা বাজবে, 7:30 8টা তো বাজবে, কোনো বলি না। এবার আমি আবার ভাবছি ঝাড় দিতে দিতে যে কী করবো কী করবো না, এরকম ভাবছি। একটু বাজারও যাবার আছে, কিছুই বাজার এরকমভাবে কিছু হয়ে ওঠেনি। তো দেখা যাক কবে কিভাবে কি করি। তো গেলে তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাবে। তা অনেকেই আমার ভিডিও দেখো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো কিন্তু। তো দেখো এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আমি লাঠি দিয়েও মুছি এবং আমি হাত দিয়েও মুছি। আমার না যখন যখন আমি যখন বৃহস্পতিবার একটু হাত দিয়ে না মুছলে যেন হয় না। তো যাই হোক, দেখো এখন একদম ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে একদম স্নান করে মানে তারপর তোমার সামনে আসবো, কারণ পুজো করব, পুজো করতে দেরি হয়ে গেলে না মুশকিল হয়। আর বাইরে কিন্তু রোদ যা উঠেছে, আমি তাও লাইট দিয়ে ঘর মুছছি, কারণ এত রোদ উঠেছে বলার কথা নয়। আর তোমাদের দাদা ভাইও নেই, ও ছেলেকে রাখতে গেছে, ও রেখে দিয়ে এসে ও চলে যাবে। ওই ও মানে ও এখনও অবধি ও চলে আসে, এসে স্নান টান করে ও চলে যায়, কিন্তু ও এখন অবধি আসেনি। জানি না অফিস চলে গেছে মনে হয়, ওই জন্য আসেনি হয়তো। তাই আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, মুছে টুছে নিয়ে একবারে স্নান করে নিই। এই যে স্নান করে পুজো করে একদম তোমাদের সামনে এখানে এই দেখো আজকে অনেক ফুল নিয়েছি। কালকে আমার শাশুড়ি এসেছিলো, ওই যে ফুল নিয়ে এসেছিলো, ওই দেখো অনেক ফুল। এই যে নবরাত্রির ঘরটা নিয়ে ফুল দিয়েছে, সত্যি অনেক ভালো লাগছে। আর ছেলে তো স্কুল গেছে, পুজো টুজো করা এখন হয়ে গেছে। এখন তো চা আর করে আজকে আর খাইনি, চা খাইনি কারণ হচ্ছে কি বল, চা খেতে গেলে না একটু দেরি হয়ে যাবে। আর ছেলে চলে এসে না খেতে চাইবে স্কুল থেকে এসে। আর যা বাইরে রোদ গরম, আর অনেক দূর আমার বাড়ি থেকে যে স্কুলে যেতে হয়। তো ছেলে এসেই প্রথমে বললো, মা কী রান্না করেছো? যদি ওর বাবা খাইয়ে থাকে তাহলে তো কোনো ব্যাপার না, না খাইয়ে থাকলে এসে বলবে। তাহলে তাড়াতাড়ি করে একটু আলু ভেজে নিই, তাহলে ওই মুড়ি দিয়ে মাখিয়ে খেতে ওই তো একটু পছন্দ করে, তাহলে একটু খেতে পারবে। তাই আমি তাড়াতাড়ি করে একটু আলু ভাজা বসিয়ে দিচ্ছি। আলু ভাজা করবো, রান্না করে নেবো। আমার তো এখন নিরামিষ চলছে 9 দিন একদম, এখন একদমই 9 দিন নিরামিষ। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এখন লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কিন্তু এখন আসছে মজাদার অনেক অনেক ভিডিও। কী বলো তো, সামনে তো পুজো অনেক।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ছেলেকে যেহেতু 5:30টায় উঠতে হয়েছিলো, ওই জন্য একটু ঘুমিয়েছিলাম ছেলেকে নিয়ে। ছেলে পড়তে গেছিলো 4:30টায়। আর দেখো আমার ছেলেকে নিয়ে এবার চলে এসেছে নাচের রিহার্সালে। দুর্গা পুজোতে এবার মানে ও একটু প্রোগ্রাম করবে। ও আগেরবারও করেছিল, এবার একটু বড় হয়েছে তো একটু লজ্জাটাকে ভেঙে গেছে। তো অনেক বাচ্চাদেরকে এভাবে করে নিয়ে অনেক ভয় ভাঙবে জানো, বাচ্চারা যেগুলো করে না সেগুলো। তো দেখো নাচের রিহার্সাল করে নিয়ে এখন বাড়ি চলে যাবো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখো আমাদের এখানে লাইটিং।